এ নিয়ে আসছেন আপনারা, দাবি নিয়ে আসছেন।
আমরা দাবি নিয়ে আসছি যে এই যে কালকে মাইলস্টোনে যে ঘটনাটা ঘটলো, এখানে যে আমাদের ছোট ভাই বোন যে মারা গেল, ওদের মধ্যে যে আপনারা দেখাইতেছে যে ওনারা বোর্ড থেকে বা সেনাবাহিনীরা ওনারা যে দেখাইতেছে যে 15-20 জন মারা গেছে, এখানে 15-20 জন কিভাবে মারা যায়? যেখানে একটা এয়ারক্রাফট যদি ক্র্যাশ করে, তাও আবার একটা প্রাইমারি স্কুলের সামনে, এটা কমপক্ষে 200 থেকে 150 পোলাপান মানে স্টুডেন্ট মারা যাওয়ার কথা। এখানে তারা হাইড করতেছে কিভাবে যে 15-20 জন মানুষ মারা যাইতেছে? এখানে যারা সদস্যরা, যে স্বেচ্ছাসেবক যারা নিজেরা থেকে মানে নিজেরা এখানে সেবা দিতে গেছে, তারা নিজেরাই ছিন্ন বিচ্ছিন্ন লাশ দেখছে, তারা কি দেখে নাই? তারা যখন মিডিয়ার সামনে এটা প্রকাশ করতে চাইলো, তারা যখন বললো যে এই জায়গায় এত এত লাশ দেখা গেছে, তারা কেন লাঠি চার্জ করলো? কেন তারা টিচারদের গায়ে হাত তুললো? এখানে কি শুধু বাচ্চারাই মারা গেছে? 15-20 জন বাচ্চাই মারা গেছে, টিচার মারা যায় নাই, অভিভাবক মারা যায় নাই? মানুষ কি দেখে নাই নিজ চোখে? তাদের যে এই লাশগুলো গুম করা হইতেছে কেন? মানে কার্যক্রম বন্ধ করার 4 ঘন্টা পরেও কেন ওই জায়গায় অ্যাম্বুলেন্স প্রবেশ করে, কি কারণে?
আচ্ছা, তাহলে এই বিষয়ে আপনারা শিক্ষা উপদেষ্টাকে কেন পদত্যাগ চাচ্ছেন?
আমরা শিক্ষা প্রতিষ্ঠানে পদত্যাগ চাইতেছি কারণ তারা এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার 10-15 দিন আগে তারা বিভিন্ন রকমের নির্দেশনা পাবলিক করতেছে। তারা নির্দেশনা দিচ্ছে ঠিক আছে, তারা কি সেই অনুযায়ী আমাদেরকে মেন্টালি প্রিপেয়ার হওয়ার টাইম দিছে? দেয় নাই। অথচ আমরা তাদের নিয়ম অনুযায়ী পরীক্ষা দিতেছি, দিচ্ছি না? তারা আমাদেরকে এত পরিমাণ কঠিনভাবে প্রশ্ন করছে, তারা হয়তো আমাদেরকে সিকিউতে আটকাচ্ছে, না হলে এমসিকিউতে আটকাচ্ছে, কোনো না কোনো ওয়েতে তারা আমাদেরকে আটকানোর ট্রাই করতেছেই। বাট আমরা এই জায়গায় আসছি কারণ তারা প্রচন্ড আনপ্রফেশনাল বিহেভ করতেছে। কারণ রাতের 3টা বাজে কোনো প্রফেশনাল ওয়ে বা শিক্ষা প্রতিষ্ঠানের মতো জায়গা এরকম নির্দেশনা কিভাবে দেয় যে কালকে আপনাদের পরীক্ষা হবে কি হবে না? এটা কি একটা হয়রানি না? তারা আমাদেরকে রাতের 3টা বাজে কোন ধরনের নির্দেশনা দিতে আসে? এটা কি কোনো প্রফেশনাল কাজ? তারা প্রফেশনাল না, তারা নিজেদের জেদ নিয়েই বসে আছে। তারা আমাদের মেন্টালিটির কথা জিজ্ঞেস করতেছে না। আজকে একটা রাষ্ট্রীয় শোকের দিন ঘোষণা করা হয়েছে, তাদের তো এটা ন্যূনতম বিবেক থেকেই বলা উচিত ছিল যে আজকে পরীক্ষাটা আমাদের স্থগিত হবে। আজকে স্থগিত করে নাই, ঠিক আছে, তারা আমাদেরকে কিভাবে কি করলো, হয়রানি করলো। রাতে 3টা বাজে আমাদেরকে এসে নোটিফিকেশন দিল যে আপনাদের কালকে পরীক্ষা হবে না। তাইলে রাত 3টা পর্যন্ত কয়টা স্টুডেন্ট বসে থাকবে? এটা কি কোনো প্রফেশনাল কাজ? অফকোর্স তারা প্রফেশনাল না, তারা নিজেদের জেদ ধরেই বসে আছে। আর তারা যে গ্রেস মার্কিং বাদ দিল, তারা যে আমাদেরকে বলতেছে যে আপনাদের ন্যায্যভাবে আপনাদের মেধা যাচাই করা হবে, ঠিক আছে, আপনারা মেধা যাচাই করুন, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা যে এই যে 6 লাখ স্টুডেন্ট ফেল করলো, ওদের মধ্যে কি সবাই ফেল করছে? সবাই কি বাজে স্টুডেন্ট ছিল? তাদের মধ্যে কি কারো এ+ আসে নাই? এমনও তো স্টুডেন্ট আছে যারা 1-2 সাবজেক্টে ফেল করার কারণে তাদের ফুল ফেল দিয়ে দিছে, তাদের কি সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়া যায় না? 1-2 মার্কের জন্য ফেল দেওয়া কোনো, আমার মনে হয় না এটা কোনো যুক্তিগত তাদের ডিসিশন ছিল যে 1-2 মার্কের জন্য তারা ফেল দিয়ে দিছে, এটা কোনোভাবেই কাম্য না। আমি চাই তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়া হোক, যারা সর্বোচ্চ 2 থেকে 3 সাবজেক্টে ফেল করছে। আর আমাদের বিষয়ে আমরা চাই আমাদের যেন গ্রেস মার্কিং দেওয়া হয়, প্লাস আমাদের দাবিগুলো মেনে নিয়ে তারা পদত্যাগ করুন, কারণ তারা এক ফোঁটাও আমার মতে প্রফেশনাল না। কারণ প্রফেশনাল কোনো মানুষ এভাবে শিক্ষার্থীদের উপর নিজের ডিসিশন চাপাই দিতে পারে না। তারা নিজেদের ইচ্ছা মন মর্জি সব কিছু করছেন আর আমাদের মেন্টালি প্রেশারে ফেলতেছেন। আমরা যে কালকে যা কিছু ফেস করলাম, তাদের কি নিজস্ব দায়িত্ব ছিল যে আজকে এটা জিনিসটা স্থগিত করে দেওয়া? তারা করে নাই, তাদেরকে লিটারালি প্রেশারাইজ করে আজকে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে রাতে 3টা বাজে। কে প্রফেশনাল, কোনো প্রফেশনাল ফিল্ড, কোনো শিক্ষা বোর্ড এভাবে আমাদেরকে হয়রানি করতে পারে না। 3টা পর্যন্ত আমরা জেগে থাকবো না। আমরা কালকে কিভাবে প্রিপারেশন নিতাম যদি আজকে পরীক্ষা হইতো? যদি স্থগিত না করতো, আমরা মানসিক চাপে ভুগছি। কালকে এত বড় একটা দুর্ঘটনা হয়েছে, আমাদের ব্যাচের অনেক শিক্ষার্থী কিন্তু গেছে স্বেচ্ছাসেবী হিসেবে, তার কি যায় নাই, তার কি অবস্থাটা দেখে নাই? এত মেন্টাল চাপ, যাদের বাবা মা মারা গেছে বা ছোট ভাই বোন মারা গেছে, তারা নিজেদের ভাই বোন বা বাবা মা দাফন করতে যেত নাকি আজকে পরীক্ষা দিতে আসতো?
আচ্ছা, আপনার পরিচয়টা দিবেন, আপনি কোন কলেজের শিক্ষার্থী?
আমি মহানগর আইডিয়াল কলেজের স্টুডেন্ট, আমি এইবার ইন্টার পরীক্ষা দিচ্ছি। আমার নাম সুমাইয়া জুথি।
আপু জানতে।